আসসালামু আলাইকুম। আমাদের আজকে দাওয়াত ছিল, দুপুরে তো দাওয়াত খেয়ে চলে আসছি। এখন রাত্রের খাওয়া দাওয়া। চটজলদি কি করা যায় এমন কিছু যেটা দিয়ে ভাত খাওয়া যাবে মজা করে। তার জন্য সর্বপ্রথমে নিয়ে নিলাম দুটো ডিম। ডিমটাকে এভাবে করে ঝুরি করে নিব, স্ক্রাম্বলড এগ যাকে বলে। একটু লবণ দিলাম। খুব সহজ একটা ডিম রান্না এবং চটজলদি খাবার জন্য খুব মজার একটা রান্না। ডিমটা মোটামুটি ভাজা হয়ে গেছে। আবার আমরা দিয়ে দিব একটু তেল। তেলের মধ্যে দিব একটু জিরা ফোড়ন, একটা শুকনো মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন কুচি। পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা হলে তার মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য অল্প তরকারি, অল্প লবণ স্বাদ অনুযায়ী। তার মধ্যে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু গরম মশলা গুঁড়া। মশলাটাকে খুব সুন্দরভাবে আমরা কষিয়ে নিব। এখন মশলা যখন মোটামুটি ভুনা হয়ে আসছে তার মধ্যে দিয়ে দেবো এই ডিমগুলো, দিয়ে পানি দিয়ে মশলা। এবার এটা সুন্দরভাবে ফুটে উঠুক, ফুটে ওঠা পর্যন্ত ওয়েট করব। তার মধ্যে একটা সিক্রেট মশলা দিব। এটা হচ্ছে আমার হোমমেড সিক্রেট মশলা। রান্নার আসল জাদু কিন্তু এই মশলাটার মধ্যে আছে। কোনো একদিন মশলার রেসিপি শেয়ার করব আপনাদের সাথে।
প্রায় ফুটে উঠেছে, ভালো মতন ফুটছে। এবার এর মধ্যে দিয়ে দিব ফ্রোজেন ধইনা পাতা। এই যে দেখুন, ধইনা পাতাকে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে হালকা করে পানি ঝরিয়ে কুচি কুচি করে রেখে দিয়েছি। এভাবে ডিপে রাখলে অনেক দিন সংরক্ষণ করতে পারবেন। আমার রান্না কিন্তু প্রায় ডান। আমার চার মিনিট সময় লাগলো রান্নাটা করতে, আর এক মিনিট হয়তো লাগবে। টোটাল পাঁচ মিনিটে খাবার রেডি। গরম ভাত, তার সাথে এইভাবে ডিম তরকারি। খেয়ে দেখতে পারেন আপনারা। এই এবার টোটাল পাঁচ মিনিট সময়ে আমার তরকারি রেডি। ভাত আগে থেকেই করা আছে। এই যে আমার egg curry, egg curry is ready to serve. আপনারা ট্রাই করবেন, আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।
মাখবো।
এইবার হচ্ছে খাবারের পালা। টেস্ট করে ছোট্ট একটা রিভিউ দিবে, দেখা যাক কেমন হয়েছে খেতে।
দারুণ মজা।
হুম, দারুণ মজা হয়েছে। আমার ছেলে যেহেতু বলেছে দারুণ মজা হয়েছে, অবশ্যই মজা হয়েছে। আপনারা এভাবে বানিয়ে ট্রাই করবেন। চটজলদি একটা তরকারি। আল্লাহ হাফেজ।